হয় এটা পুরাটা ছিটবো, পুরাটা ছিটে নাই তো এখনো। কি একটা ফুল রাত্রে ছিটে, সকাল সন্ধ্যা আছে, সন্ধ্যা সকালে ফুটে,
সকাল সন্ধ্যা, সকালে ফুটে আর এটি রাত্রে,
সকালে আর সন্ধ্যাবেলা ফুটে।
সকালবেলা ফুটে রাত্রে ই হয়ে যায়।
হ্যাঁ, পরে ওইটার মতন মজ্জা যাইব সকালে, একেরাই তো শেষ। হ্যাঁ, এমনি আডাউডি করতে ভালোই লাগবে রাতে।
dragon ফুল যারা দেখেন নাই দেখে নেন। আর এই তো এই ফুলটা রাত্রেবেলা ফুটে,
সাইজটা দেখো সেই, দূরে থেকে দেখাও সাইজটা, আমার হাতেরই দেখলেই বুঝতে পারবো কতটা গ্যাপটাই যে আমার দুই হাতেই হয় না, দেখছো?
সাইজ অনেক বড়।
তারপর পুরা কিন্তু ফোটে না, এটা আরো ফুটবে। এত বড় হইলো কি মাশাআল্লাহ, দেখাও অনেকটা, কয়টা ফুটছে পুরা দেখাও।
প্রতিটাই মাশাআল্লাহ অনেক বড়।
পাপড়িগুলাও সেই লম্বা, ওগুলা সারাদিন রাতই থাকে।
সবগুলা মোটামুটি অনেক বড় আল্লাহ দিলে মাশাআল্লাহ। এবার ড্রাগন আসছে, বৃষ্টি এর মধ্যে আসে নাই, বৃষ্টি হওয়ার পর ড্রাগন গুলা ফুটছে, ফুলগুলা ফুটছে, ড্রাগন আসছে আলহামদুলিল্লাহ। এই যে একটা ছিল ফুল, এটা কালকে রাত্রি হয়েছিল, এটা আপাতত শেষ।
dragon flower. আচ্ছা, এই যে এখানে একটা ড্রাগন আছে, এই যে এখানে একটা ড্রাগন আছে,
তো গন্ধটাও প্রচুর। এইখানেও একটা ছিল, এখানে ড্রাগন একটা হয়েছে, ফুল ই হয়ে গেছে, এই যে আরেকটা ফুল ঝরে গেছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই তারা একটু পেজটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আগেও একটা খাওয়া হয়েছে ড্রাগন। এই ফুলটা কিন্তু রাতে ছাড়া ফোটে না।
আর এই ফুলটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ফুলটা রাতে ছাড়া দিনে ফুটে না।
এখন রাত কয়টা বাজে?
এখন বা যখন ভিডিও করতেছি রাত, তখন বাজে প্রায় 10টা 10:30। আকাশে চাঁদও আছে,
10:30 বাজে। চারটা দেখায়, চাঁদ দেখে আছে মেঘে,
চাঁদ এখন ঢাইকা গেছে মেঘের ইসে, ওই যে মেঘে ঢাকা চাঁদ
মেঘে ঢাকায় বাইর হইব। এই বাড়িতে
বের হবে।
এই তো অপেক্ষা করো। এই পাখি, এই কলা বাদর গাছে,
ওই যে চাঁদ,
হ্যাঁ উকি দিচ্ছে। ওই দিকটা এই যে করে গাছের পাতাগুলা দেখাও, দারুণ লাগে বাতাসটা যখন আসে। ফুলগুলা দূর থেকে দেখাও, সবগুলা ফুল,
আর এই যে সবগুলো ফুল মাশাআল্লাহ, অনেকগুলা অনেকগুলো আর কি, কয়টা এখন 5টা আছে, আর দুইটা ছিল কালকে রাত্রে, দুইটা ফুটছিল।
অনেকগুলা ফুল হয়েছে,
আর কালকে হালকা বৃষ্টি হয়েছিল, ওই জন্য ছাদে আসা হয় নাই।
বিশাল সাইজের ফুলগুলা।
আর মূলত বৃষ্টির সময় ড্রাগন ফুলগুলা ফুটে, এই টাইমে বৃষ্টির সময়।
প্রায় 6 মাস থাকে।
6 মাস থাকে, 6 মাস ফুটে। সো চ্যানেলে যারা নতুন, আবার বলতেছি, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন সব সময়, আর শেয়ার করে দিবেন সবার কাছে, ফ্যামিলি সবার কাছে যারা যারা আছে শেয়ার করে দিবেন।
কাছ থেকে দেখাও, একেবারে গভীর, দেখি সুন্দর।
অনেক সাদা। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি, যার চ্যানেলটিতে নতুন ভিডিও দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।